কি কারণে মানুষের উপরে জিন্নাত চড়াও হয়ে যায়, আসর করে এবং জিন্নাত মানুষকে ধরে, এটা কি কারণ? আজকে আপনাদের সম্মুখে অনেকগুলো কারণ বলবো, এই কারণে জিন্নাত জিন মানুষকে ধরে। আপনাই যদি আমাদের এই চ্যানেলে নতুন একটা সদস্য হয়ে থাকেন, আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন আমরা ভিডিওতে এগিয়ে যাই। জিন মানুষকে অনেকগুলো কারণে ধরতে পারে বা ধরে। তার মধ্যে প্রথম কারণ হলো, জিন্নাত যখন একটা মানুষকে তার ভালো লেগে যায়, যার ভালো লেগে যায়, ভালোবেসে যায়, ভালোবাসা হয়ে যায়, ওই যে কোনো পুরুষ জিন্নাত কোনো মহিলার প্রেমে পড়ে যায়, ইশক হয়ে যায়, তখন তার উপরে আস্তে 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 করে ওয়াসওয়াসা দিতে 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 দৃষ্টি দিতে দিতে তাকে আকর্ষণ করে ফেলে, তার মধ্যে চড়াও হয়ে যায়। এবং এমনকি অনেক অনেক জায়গাতে দেখা গিয়েছে ওই যে জিন্নাত তার সাথে শারীরিক সম্পর্ক পর্যন্ত করে এবং সেই নারীকে কখনো অন্য কোনো পুরুষের সাথে বিবাহ দিতে দেয় না। এরকম নজিরও আমাদের কাছে অনেক আছে, দেখেছি। সেই জিন্নাতগুলোকে আমাদের ভাষায় আমরা আশিক জিন বলি। আশিক জিন তো আপনারা বোঝেন, তার উপরে আশিক হয়ে যায়, দিওয়ানা হয়ে যায়। সেম প্রসেসিং এ এটা কোনো পুরুষ জিন্নাত মহিলাকে ধরতে পারে, আবার কোনো মহিলা জিন্নাত কোনো মহিলা নারী, কোনো মহিলা জিন্নাত কোনো মহিলা নারীকে, কোনো মহিলা পুরুষকে, মেয়েকে ধরতে পারে। এটা হচ্ছে প্রধান কারণ। নাম্বার 2, যদি কোনো মানুষ জিন্নাতের উপরে কোনো রকম কোনো কষ্ট দেয়, কোনো রকম কোনো খারাপ আচরণ করে, তার উপরে জিন্নাত চড়াও হয়ে যায়, জিন্নাত রাগান্বিত হয়ে গিয়ে তাকে ধরে। হয়তো আপনি বলবেন, হুজুর এটা কিভাবে? এটা আমরা তাকে তার খাবারগুলোকে আমরা নষ্ট করে ফেলি। তার খাবার কি? তার খাবার যে হাড্ডি আর যে সমস্ত বিষয়গুলো আছে, এগুলো হচ্ছে তার খাবার। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো জিন্নাত এরকম বলেছিলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে শর্ট করে বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দোয়া করে দিয়েছিলেন যে মানুষ যে হাড্ডি খাওয়ার পর, চুষে খাওয়ার পর যেটা ফেলে দেয়, সেটা ফেলে দেওয়ার পর ওটা জিন্নাতদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন তারা কুদরতের শক্তি দিয়ে ওটা সম্পূর্ণ গোস্তের মধ্যে রূপান্তরিত করে দেয়, ওগুলো জিন্নাত খায়। ওই খাবারগুলো যদি আপনি কোনো খারাপ জায়গাতে ফেলে দেন, কোনো খারাপ জায়গাতে আপনি অপচয় করে দেন, কোনো খারাপ বস্তুর মধ্যে ফেলে দেন, সেক্ষেত্রে এখান থেকে জিন্নাত রাগান্বিত হয়ে যেতে পারে। আর একটি হলো, আমরা এটা সকলেই জানি যে জিন্নাতের উপরে আমরা যদি কোনো বস্তুকে নিক্ষেপ করি, জিন্নাত তো আমাদের থেকে তারা গায়েবী, জিন্নাতকে আমরা দেখতে পারি না, কিন্তু জিন্নাত কিন্তু আমাদেরকে দেখতে পারে। তো আমরা যখন কোনো কারণ অবস্থায় তার উপরে কোনো থুতু ফেলে দেব, তার উপরে কোনো গরম পানি ঢেলে দিতে পারি, তার উপরে যেমন আমরা করি, আমাদের যদি কোনো সাইডে জানালা থাকে, আমরা জানালাটাকে আমরা খুলেই আমরা থুতু ফেলে দিই, বা কোনো ঠিক সন্ধ্যার সময় আমরা পানি ছুঁড়ে ফেলে দিই। এই যে কারণগুলো আছে, এগুলো জিন্নাতের গায়ে যদি কোনো রকম এগুলো পড়ে যায়, তারা তখন আপনাকে তো এটা বুঝবে না, তাদের ক্ষতি এটা মনে করে, তারা চড়াও হয়ে আপনার উপরে দৃষ্টি দেয়, আপনাকে শাস্তি দেয় এবং আপনাকে অনেক রকম ভাবে কষ্ট দেয়, আপনার পরিবারকে শেষ করে দেয়। এবং জিন্নাত এমন একটা, ওরা একটা সৃষ্টি, ওরা আপনার প্রজন্মকে ওরা ধ্বংস ধূলিসাৎ করে দিতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন।